গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে রংপুরে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় উপদেষ্টা জনাব সৈয়দ রিজওয়ানা হাসান। সোমবার 19শে জানুয়ারি বিকাল 3টায় জেলা প্রশাসনের আয়োজনে র্যালিটি রংপুর জেলা প্রশাসনের কার্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জুলাই চত্বরে এসে শেষ করেন। র্যালিতে বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সুশীল সমাজের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। র্যালিতে অংশগ্রহণকারী গণভোটের গুরুত্ব তুলে ধরে বিভিন্ন প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন বহন করে। এ সময় গণভোটে অংশগ্রহণের মাধ্যমে নাগরিকের অধিকার প্রয়োগের আহ্বান জানানো হয়।
54 বছর পরে আমরা দেশের শাসন কাঠামোতে একটা পরিবর্তন আনতে পারবো যদি আমরা গণভোটে যাই এবং গণভোটের হ্যাঁ পক্ষে অবস্থান নেই। এই শাসন কাঠামোতে যদি পরিবর্তন আসে, তাহলে জনগণের যে ক্ষমতা, এইটা চর্চা করার ক্ষেত্র প্রসারিত হবে, জনগণ ক্ষমতায়িত হবে, আর প্রশাসন জনগণের কাছে জবাবদিহিতা করার যে বাধ্যতামূলক, করাটা যে বাধ্যতামূলক, এটা উপলব্ধি করবে। সুতরাং ক্ষমতাটা জনগণের দিকে চলে আসবে আর প্রশাসন সেবা করবে এবং জবাবদিহিতা করবে। ক্ষমতার এই ভারসাম্যের মাধ্যমে আমরা একটা সাম্যভিত্তিক, ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে পারব। এই সুযোগ বারবার আমাদের আসবে না। সুতরাং যদি আমরা পরিবর্তন চাই, যদি আমরা সংস্কার চাই, যদি আমরা জনমুখী প্রশাসন চাই, যদি আমরা স্বাধীন বিচার ব্যবস্থা চাই, যদি আমরা প্রভাবমুক্ত নির্বাচন চাই ভবিষ্যতের সকল সময়, তাহলে আমাদেরকে অবশ্যই হ্যাঁ পক্ষে।
এইটা কার এটা সর্বদূর মাথা দেখা যাচ্ছে না আমার। হ্যাঁ।